হঠাৎ কী হলো উরফির? বছরের শুরুতে হাসপাতালের বিছানায় শুলেন বলিউডের আলোচিত মুখ urfi javed। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় হাসপাতালের পোশাক ও মুখে লাগানো অক্সিজেন মাস্ক পরে নিজের ছবি পোস্ট করেছেন তিনি। যদিও পরে সেই পোস্ট নিজেই মুছে ফেললেন তিনি। উরফিকে এ অবস্থায় দেখে হতচকিত তার ভক্তরা, অনেকে করছেন মন্তব্য, কিন্তু তার কি হয়েছে সে কথা খোলাসা করেনি উরফি। গত কয়েক বছরে তার পোশাক এবং ফ্যাশনের জন্য বহুবার বিতর্কে জড়িয়েছেন উরফি। সম্প্রতি তাকে অন্য অবয়বে দেখে অবাক হয়েছিলেন অনেকেই। মুম্বাইয়ের একটি হোটেলে গ্রাহকদের খাবার পরিবেশন করতে দেখা গিয়েছিল তাকে, যে ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যালে। ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করে উরফি লিখেছিলেন, কোনো কাজই ছোট বা বড় না, কিছুক্ষণের জন্য রেস্তোরাঁয় খাবার পরিবেশন করলাম। এদিন কাজ করে যে অর্থ পেলাম তার পুরোটাই দান করছি ক্যান্সার আক্রান্তদের চিকিৎসাদের জন্য। আগামী দিনে এমন কাজ আরও করব। তবে হাসপাতালের বিছানায় উরফিকে দেখে মন খারাপ অনেকেরই। তার দ্রুত সুস্থ হয়ে ওঠার অপেক্ষায় সবাই।